আমি যখন ফার্মের ভিতর প্রবেশ করি তখন ঢুকে পুরোটাই অবাক হয়ে গেছি যে কি ব্যবস্থা, সত্যিই অসাধারণ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ রাত্রিবেলা আমি আমার পাশের গ্রামে একটা ফার্মে আর কি মানে পরিদর্শন করার জন্য গিয়েছিলাম। তো সেখানে আর কি মানে চারপাশটা দেখে আর কি ভিতরে প্রবেশ করলাম। তো আমি যখন প্রবেশ প্রথম প্রবেশ করি তখন থেকে আমি অবাক হয়ে গেছি, আসলে এত সুন্দর ব্যবস্থা। যেহেতু এখন আপনারা বা আমরা সবাই জানি যে এখন এই শীতকাল চলছে, তো এই শীতকালে কিন্তু বোর্ডিংয়ের ব্যবস্থাটা যদি খুব একটা ভালো না করি তাহলে কিন্তু মানে বোর্ডিংটা ভালো হবে না, পরে মানে মুরগির সমস্যা হতে পারে। তো আসলে আমার এই ভাইপোর মানে এই শেডটা দেখে আমি সত্যিই মানে অবাক হয়ে গেছি। চারিপাশে এত সুন্দর করে যে পলিথিন দিয়ে আপনারা ঘিরে এত সুন্দর পরিপাটি করে রেখেছে, কারণ ভিতরে গেলে বোঝাই যায় না যে বাইরে বাইরে শীত মানে প্রচণ্ড শীত পড়ছে। তো সাথে আমার স্বাস্থ্য ভাই ইদ্রিস ভাই নিয়ে গেছিলাম। আর এই শেডটি হচ্ছে আমাদের মানে আমার এক ভাইপোর, সে আলামিন নাম। তো সে এত সুন্দর ব্যবস্থা করেছে, আসলে আমি আর আমার স্বাস্থ্য ভাই দুজনে কিন্তু অবাক হয়ে গেছি। আমরাও করি, কিন্তু আমরা হয়তো এতটা করি না বা এর সাথে বেশি করি, এরকম আপনারা হয়তো করে থাকেন। তো যাক, ফাইনালি মানে সব মিলিয়ে আর কি মানে সেও একজন পুরনো খামারি। তো এই বিষয়টা দেখে কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। আর সেজন্য আমি কিন্তু আবার রিব্যাক করে ভিডিও ভিডিওটা আর কি সংগ্রহ করলাম যে আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে মানে আপনারা অনেকেই জানেন শীতকালে কিন্তু বোর্ডিং ব্যবস্থাটাই খুবই মানে গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই মানে শীতকালে বাচ্চা বোর্ডিং যখন করবেন তখন চারিদিক ঘিরে আটকিয়ে আর কি খুব যত্ন সহকারে করবেন, যাতে বাতাস প্রবেশ না করতে পারে। তাহলে ইনশাল্লাহ আপনাদের মানে শেডের বোর্ডিং ব্যবস্থাটা খুব ভালো হবে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।